আজকে আমি ফুচকা খাবো।
কি খাবো? ফুচকা। নাস্তা খাইবেন?
নাস্তা নাস্তা খাইবেন?
চা খাইবেন? আচ্ছা যা খান খাইয়েন আপনি। ভাইয়া বলেন টেবিলে বিলটা কত আসছে?
দুইশো পঁয়ষট্টি। ও মানে খাওয়ানোর বিল না টেবিলের বিল?
টেবিলে বিল কত? ও মানে টেবিলে বিল না, তুমি তো আমি তো টেবিলে বিল বাণিজ্য মেলা মতো গ্লাসে বিল দেন। এই নে গাড়ি হালায়, ওই নে ধাক্কা দেয়, কি অবস্থা, এরা পেরেশান সবাই। এটা তো আর গায়ে পড়তো না আর কাছে। ল ল আকাশ, ল ল ল ল ল ল ল
না না, এই খাওন দেখে আমার ভয় লাগতাছে,
না চিংড়ি মাছটা ল ল দ দ এটা দেই, দ দ দ দ ল আর না
আর সম্ভব না। এই গরু গরু না থাক, আর জায়গা নেই পেটে।
না অল্প ল, আর মুরব্বি হাত আছে ল, ভাত ল। আকাশ পোলাও ল, নে তুই তুই তো খাইতেও পারবি না, দল।
ধন্যবাদ। না কষ্ট হবে কিন্তু কিছু করার নাই, খাইতেই হইব।
হ্যাঁ এই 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 হ্যাঁ লেংটু বাচ্চা বাইরেছে আকাশে বিদায় দেওয়ার জন্য। তো বড় মেজো আপাকে বাসা থেকে আসলাম, আইসা তাড়াতাড়ি করে এখন ওদের বিদায় দিয়ে দিতাছি।
আল্লাহ হাফেজ।
এই যে
ব্যাগটা এমন কে?
আকাশে বিদায় দিতাছি, চার পাঁচ দিন ছিল, প্যারার কারণে চলে যেতেছে, আর রাকিব ওকে নিয়ে দিয়েইতাছে।
হ্যাঁ চলে যাইতেছি। আয়
তো আজকে দুদিন পরে একটু রোদ উঠছে, এই কারণে রিস্ক নিছি বড় আপাদের বাড়ি যাওয়ার জন্য। একবার রিল্যাক্স আটবা। কই আইছো?
তাও তোর নাই, আইসো আইতা সোজা গেল, আইতা সোজা পানি গুনি ভিতরে দিয়া
আর পরে চশমা।
চশমা ছাড়াই পানি মানি দেখা নাই।
আব্বা পুরা বাড়িটা জুইটা সুপারি গাছ লাগাইতেছে। ও সুতা দিয়ে টানা দিয়ে লইছেন না, যাতে সমান হয়, কিন্তু ফাঁকাটা লাগে একটু কম হয়ে গেছে না?
হুম, হ্যাঁ সমান না।
হ্যাঁ এখন তো গাছ গাছ লাগিয়ে থাকবো
আবার ওগুলো পর না মোগল সাত ফুট রাস্তার সাত ফুট, সাত ফুটের মধ্যে থাকতে হবে না।
না, মানে ফাঁকাটা এই গ্যাপটা ছোট হয়ে গেছে না?
না, এটি আবার উঠেই উঠে নেওয়া লাগবে।
ও এটি বেচবেন? ও হাঁটো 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 এনে।
লাভ দিয়া পড়া আবার লাভ দিয়ে আইতে পারবা?
হুম,
লাভ দিয়া পড়বা, লাভ দিয়া আবার উঠে দিকে আইবা। জুয়েল সামনে বউ না, আমি সামনে।
আকাশে বলে
মা আম্মু ওই যে
দীপা আসো, সুফিয়ান আমার কাছে আসো, আকাশ সামনে বসো। কাউখালী বাজারে নামলাম, কিছু কেনাকাটা করবো আর আমরা সবাই মিলে নাস্তা খাবো।
আজকে আমি ফুচকা খাবো।
কি খাবো?
ফুচকা।
ফুচকা।
চশমাটা পরে দাও তো ভাইয়া, ভিডিও শুরু করেন। দশটা বেশি কেটা
সাথে কি খাবেন? ডাল ভাজি, ওই আলু ডাল না মিক্স যেটা ওইটা।
সাথে ডাল ভাজি দেন চারটা, ডাল আলু মিক্স, আর একটা চারটা ডাল ভাজি দেন, আর একটা মিষ্টি দেন।
হ্যাঁ হ্যাঁ, চারটা দাও, চারটা। আর তুমি মিষ্টি খাইবা? আচ্ছা ডাল ভাজি। তুমি মিষ্টি খাইবা?
আর মিষ্টি একটা সবাই টেস্ট করুন মিষ্টি।
খাইবা না, ডাল ভাজি, ডাল ভাজি
লাগবে আর কিছু লাগবে না।
না আপাতত লাগলে আবার নেবো না।
খাও।
এই গায়ে পড়বো রে।
একটা ভিডিও এই রসগোল্লা আর হলো ডাল ভাজিটা কিভাবে খাইতে হয় দেখেন। যে রসগোল্লা নিলাম, ডাল ভাজি হয়েছে, বিট লবণ আছে, এটাই তো বেশি।
তুমি আর খাইবা না? একটা সেভেন আপ দাও, আর মানে সেভেন আপ বলতে নামায় এডি। আর খাইবা না?
কেলেমন মেলেমন দাও।
তোমার কি ক্লান্ত হয়ে গেছো গা? তুমি কি ঘুমায় যেতেছো?
সেভেন আপ কোকা কোলা ছাড়া কিছু নাই।
ক্লান্ত হয়ে গেছো গা? তুমি সিঙ্গারা খাবা না?
মেরিন্ডা না দাও, সেভেন আপ দাও।
মেরিন্ডা তো ভালো,
মেরিন্ডা তো এই কোম্পানি কে
ও একই কোম্পানি। আচ্ছা ঠিক আছে, তা সিঙ্গারা খাও।
মেরিন্ডা
আর খাইবাই না? কোনো জায়গা নাই, একটু জায়গাও নাই।
কিন্তু এটাকে খালি করে দিই, একটু খাও।
খাও খাও একটু খাও।
আচ্ছা সেভেন আপ বান্ধাছে, ওটা খাওয়ার পর একটু খাও, ওটা খাইলে খালি হইবো না। সুফিয়ান এতটুকু লইব? সুফিয়ান এতটুকু হইব? আর একটু লাগবো? হইব? আর বাবা
হুম, ইয়াম্মি। খাইবো না।
নাস্তা খাইবেন?
নাস্তা খাইবেন?
নাস্তা নাস্তা খাইবেন?
চা খাইবেন? আচ্ছা যা খান খাইয়েন আপনি, আপনি যা মনে চায় আপনি খাইতে থাকেন।
বয়েন বয়া যেমন যায় খান।
এটা খাই তৃপ্তি লাগছে? এবার আপনি ওইখানে বইয়া খাইতে থাকেন। হুম, কি করবেন?
তাইলে তাইলে
খাইয়া লাভ আছে কিছু? পোলা বান্ধা খাওয়ান কামে দিব। হুম, ঠিক আছে, আছে তোর টাকাই তো আছে, এই যে দিয়ে দিতেছে। দিমুনে পরে দুই হাজার দেবো না, এটাও দাম খাইতে খাইতে যান না। এই টেবিলে বিল ভাইয়া বলেন, টেবিলে বিলটা কত আসছে?
দুইশো পঁয়ষট্টি। ও মানে খাওয়ানোর বিল না টেবিলের বিল?
টেবিলে বিল কত?
খাবার
ও মানে টেবিলে বিল, তুমি তো, আমি তো টেবিলে বিল বাণিজ্য মেলা মতো গ্লাসে বিল দেন। আপনি দেখছিলেন ভিডিওটা? গ্লাসে বিল দেন, কয় যে প্লেটটা দিছি বন প্লেট, কয় এটা বিল দেন, গ্লাস দিবেন পানি খাবো এটা বিল গিয়ে। যাই হোক, এটা মানে টেবিলে বিল, সুন্দর একটা কথা বলছি, সংক্ষেপে বুঝাইছি। তোমাদের আবার কিনে তুমি? আচ্ছা একটা সিঙ্গার নিয়ে নেবো নে। দাও, এটা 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 আপু দাও দাও দাও। মিষ্টিটা দিছে বাবা, তেল এই জায়গায় যাবো বাই দাও। মানে বিরা কত ভাই? বডি বডি
না না না, এইটার আর এক প্যাকেট দাও, এইটার আর এক।
ওই ওই
এ পাতলা পান কোনটা ভাইয়া?
চল্লিশ করছে এখন বর্তমানে, পঁয়ত্রিশ টাকা আমার লাগিয়ে, আমার লাগিয়ে সত্তর টাকা ভাই।
পাতলা কোনটা পান ওই যে কইতাছে,
সবচেয়ে পাতলাটা।
মাদারি না আমি বড় লাগবে, পান পাতলা হবে কিন্তু পান আমার এর ভিতরে ঘুরিনি, পান পাতলা হবে, ভালো লাগবে না।
এটা কি পাতলা? কত কইরা বিরা?
এই ষাট টাকা চলি, এই এক পিড়ে এই হলে আমার একশো বিশ টাকা পান। আমার ওদের রকম কইছে ওই রকমের পান হবে না, আমি আমার গাইল দিয়ে না বিশ টাকা দুশো এক বিড়া।
এটা কি হইছে? একশো এনে এক বিরা।
হ্যাঁ
আচ্ছা দাও, পানটা পানটা একটু দেখে দিও।
পান এরকম কইছে একেবারে সেরকম হবে, খারাপ হলে গাড়ি বেড়া আমি দেবো পান, আর কি করবো।
ছবি তুলে লয়ে যান।
না কি যে নিতে গেলে পান আর কি জর্দা?
জোর দাও।
জাফরানি, জাফরানি নিরানব্বই।
নিরানব্বই। কি জর্দা?
এটা এটা জলটা কোনটা? এইটাই বানাতে
হ্যাঁ ওইটা বড়টাই নেই, বড় একটার বড়টা।
বড়টাই লই
না না এটাই
একটার বড় তো এই কোম্পানি কি এটা নি, ব্র্যান্ড এটা নি দাও। হ্যাঁ জর্দাই নি, জাফরানি একটাই।
এটাই খায়। এটা দাম কত? এটা এটা কত?
ওই নিচে নিচে
কম হয় না ভাই?
নিচে কি
হ্যাঁ হয়ে গেছে, এক কেজি হয়েছে।
হয় না। এই এই এই
এক প্যাকেট ই দেন তো, বিস্কিট দেন তো, যে নাটি, আর এক প্যাকেট চানাচুর দেন দুশো গ্রাম। কম বেশ চানাচুর দিলে হয়। এই নে গাড়ি হালায়, ওই নে ধাক্কা দেয়, কি অবস্থা, এরা পেরেশান সবাই। এটা তো আর গায়ে পড়তো না, আটকাছে। আয় আয়। আবার যাবো এদিক দিয়ে। হুম হুম ঠিক আছে ভাই।
Welcome to my blog Bangladeshi marble.
পাগল ছাগল লাগে।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
কারণ নেই, আছে
আর এদিকে এদিকে এদিকে
গল্প কি আলাদা আলাদা একই
এদিকে আমি জামাই গেটা আমি জামাই
কি পলাইছেন কা? আসসালামু আলাইকুম।
আছে, বাচ্চা আছে, তাহলে তো কষ্ট হইতো না।
কষ্ট মতো যেতে হবে। তুমি খাও
মারিয়াম নাও, মারিয়াম লুডুস খায় না অনেকদিন ধরে, খাও খাও। আমরা এক আমরা মা বাবা একটা খাই, রিপে একটু খাও। হুম খাও,
দীপা, একটু খাও। মামিরে ডাক দেন, হ্যারে ডাক দেয়া পরে হ্যারে
মাশাল্লাহ। সুফিয়ান লুডুস, তুমি তো অনেকদিন ধরে লুডুস খাও না।
খাও খাও খাও। আরে খাও, আমি খাওয়া দিব না, খাও, আমি খাওয়া মনে। এই যে উঠে দেখ উস্তাটা খাইতো।
ও এমনই।
সামনে আসো সুফিয়ান, সামনে আসো, বাবাকে ছাড়ো, বাবাকে ছাড়ো, আসো আমার কাছে আসো।
সুফিয়ান জুতা দিয়ে পারায় না, জুতাটা খুলে খাইতে বসো। এই গরু গোস আনছে কে? দীপা দেরি করে লাভ নেই, বসো। পোলাও দেখ কি করছে কামনি, একদম গাছের লেবু, চিংড়ি মাছ, নারকেল দিয়া, গরু গোস, আলু দিয়া, হাঁসের গোস না, হাঁসের গোস, সাদা পোলাও। এ কি গোস? দেশি মোরগ। ওয়াও।
দেশি মোরগ, হাঁসের গোশ দিয়ে।
হুম।
সুবিধার সময় আছে, বহো বহো এদিকে ওকে।
আসসালামু আলাইকুম।
ঘুমাও ভাই, ঘুমাও।
মারিয়াম ঘুমেতে উঠে গেছে। আসেন আসেন আসেন, আমার চলেন। এইটা রাঁধছেন কে?
ও বাবা, এই যে চিংড়ি মাছ, আমি দাও।
হ্যাঁ
ওকে ওকে,
ভাইয়া বোন
বহেন বহেন।
একটা বালতি দে, আর দোয়ানি পানি যান, একটা একটা বালতি দে,
চৌ চৌ
খাওয়ানোর সময় ফাইভ এক্স মেরে দিবেন মাঝে মাঝে।
সব গাড়ি মধ্যে হবে।
আরে বোন ওদিকে
ল ল আকাশ ল ল ল ল ল ল ল
না না, এই খাওয়ান দেখে আমার ভয় লাগতাছে,
না চিংড়ি মাছটা ল ল দ দ এটা দেই দ দ দ দ
আর সম্ভব না।
এই গরু গরু গরু
ল আর না
না থাক, আর জায়গা নেই পেটে।
না অল্প ল। আর মুরব্বি হাত আছে ল, ভাত ল। আকাশ পোলাও ল।
ধন্যবাদ।
নে, তুই তুই তা খাইতেও পারবি না, দল।
আর না, আরেকদিন আল্লাহ যদি বাঁচায় রাখে।
এই তুই
ভুল ডিরেকশনে গেছে ক্যামেরা।
এলাও না কা, এলাও না কা।
দেখছেন সব সামনে দুলাভাই হালিদে ঠিকসে খাওয়াইতেছে।
হ্যাঁ এই দেন, এই দেন, এই
হ্যাঁ হ্যাঁ এটাই দেন দেন।
আল্লাহ আল্লাহ
ভাই আপনিও এখন একটু খাই লইতেন। এখন তাহলে মিষ্টি দিতেছে, আগে মিষ্টিটা খায়া
এমন হইতে পারে মিষ্টি খাওয়ার পরে টিকিট দিয়ে আপনি ঢাকায় যেতে হবে, আমি এনে থেকে যাবো, আমি আর যেতে পারবো না।
থাকবি, তাও খা মিষ্টিটা আনছে আপা অনেক কষ্ট করে ওই থেকে।
এই ওপর ওপর দিয়ে
গাইমা গেছি খাইতে খাইতে।
চামচ গাছ লাগবে।
কইছে আপনি কিন্তু ওই মিষ্টি আর একটা উড়েন না
আবার জোর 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 উঠেন না।
ভাইয়া, মিষ্টি আর একটা উড়েন না, ওই একটাই যথেষ্ট। আকাশ নেই, এই মিষ্টিটা খায়া পরে কথা কও।
ছোট চামচ কই?
ইনশাল্লাহ আল্লাহর নাম লিয়া বিসমিল্লাহ করে খাইলে কিছু হয় না, কষ্ট হইব
পুরোটা খাইছে, পুরোটা মুখে ঢুকাই দে।
কষ্ট হইব কিন্তু কিছু করার নাই, খাইতে হইব।
হ্যাঁ
এই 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 দুটো এই দুটো লাগে না, এই দুটো নিয়ে করো।
খুশি?
আলহামদুলিল্লাহ।
খাওন কি করতেছস?
নামাইতাছি নিচের দিকে, এই পর্যন্ত হয়ে গেছে খাওয়ান।
কে?
এখন একটু একটু এটা নিচের দিকে নামাই,
আবার গাড়ির সিটটাও একবারে পাঁচ সিটের এক সিট।
ওই বেশি নিচের দিকে নামাই দিলে পরে তো আবার ঝামেলায় পড়ে যাবো। লাস্টে সিট
একটা বালতি দিতে পারলাম, এই পানি হেলাবার লাগবে।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করে এখন বাসা থেকে বের হয়ে চলে যাবো। একটা গাড়ি দেখি, গাড়ি পাইনি, এখন রাস্তায় যাবো মেন রোডে। খাওয়া দাওয়া শেষ করলাম, তো খাইয়েই নোয়াখালীর মতন যাইতেছে, কিছু করার নেই। আকাশ আবার টিকিট সাড়ে পাঁচটায়, এখন অলরেডি তিনটা বেজে গেছে। এখান থেকে যাওয়ার পথ প্রায় দুই ঘন্টার বেশি লাগবে। চলো মা। ভাই আমার যত মতো দিছেন। হাই হাই সর্বনাশ।
ওই দিন তো ভাই পান বানাই দিছে না ভাইয়া, পানটা এত মজা লাগছে খাইতে খাইতে মহিলা বাড়ি গেছে, যাই দেখি গালে সাল আমার উঠে গেছে। করো না।
আমি একবার হেলমেটের ভিতরে ঠেওয়ালাই দিই।
এই পান কি সবারই দেবো?
হুম দিবা
হ্যাঁ
না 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 না,
খাইবা?
না না আমি বাড়ি
আল্লাহ হাফেজ, চলে যাই। আমার একটু বেড়াইতেও পারলাম না, আমার লেগে কেউ বেড়াইতে পারলো না। না আমার টিকিট কাটা, টিকিটই তো পাই নাই।
তো দুইশো টাকায় গাড়ি লইলাম
চশমা কই?
আমার পকেটে।
যাও ভাই, একটু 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 পড়ুন পড়ুন, যাও যাও।
কি ফিল, কি সুখ মনে।
গাছের লগে বাড়ি হয়ে
কি যে এদিকে এই ব্রিজটা তো
মামা একটু স্লো করেন, আমি সামনে
যা তোরে বাগাইছি গে, তুই বুঝিস না। আহ বিষয়টা কেমন লাগতেছে?
আমি কিন্তু আরো আগে এটা লগে একটু বেজার বাজে গেছে।
আল্লাহ গাড়ি সামনে ঘুমায়। হ্যাঁ হ্যাঁ, রিপা ওইতে মাথা দাও।
ঢাকায় যাইও।
আকাশে বিদায় দিয়ে দিতাছি। হ্যাঁ, লেংটু বাচ্চা বাইরেছে আকাশে বিদায় দেওয়ার জন্য। তো বড় মেজো আপাকে বাসা থেকে আসলাম, আইসা তাড়াতাড়ি করে এখন ওদের বিদায় দিয়ে দিতাছি।
আল্লাহ হাফেজ।
এই যে
ব্যাগটা এমন কে?
ওই
তো আকাশে বিদায় দিতাছি, চার পাঁচ দিন ছিল, প্যারার কারণে চলে যেতেছে, আর রাকিব ওকে নিয়ে দিয়ে যেতেছে।
হ্যাঁ চলে যাইতেছি।
তো আমার সাথে বেশ কয়েকদিন ছিল, ভালোই লাগছিল। এখন একা একা রাকিব লইয়া আমার ঘুরতে হইব জায়গা জায়গায়, আর বাসা থেকে বাইরে দেওয়া যাবো না, দুই তিন দিন এনেই থাকতে হইব।
খালি কালকা দেন বা
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রাকিব বাসে যেও, তাতে যেতে পারবা।
বাস পাইলে তাড়াতাড়ি যেতে পারবো, না পাইলে তো নাই।
হুম,
এই দিক দিয়ে যাইতে পারবে না,
আরে কিছু কিনে দিলে আনবি না,
না ওইতে যাও।
ওদিক দিয়ে যাই কমিছে।
কি বলে কিনে দিব আনবি না, দরকার নেই।
টাটা।
এ ওখান দিয়ে যাই আবার ওই রাস্তায় ওই দিক দিয়ে
কিছু দিবেন না। দেখছেন
তো মেজো বোনের বাড়িতে ঘুরে আসলাম, ঘুরে এসে ওই তাড়াতাড়ি চলে আসছি। ওর আবার টিকিট সাড়ে পাঁচটার, এখন বাজে প্রায় সাড়ে চারটা।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পাও তুই কেন?